মা আমেনা কান্দে হায় রে মা আমেনা কান্দে হায় রে নবী কোলে করিয়া, কি বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমেনাকে যেমনই ছেলে দিয়েছে, মা আমেনা স্বামীর কথা মনে করে নবীকে নিয়ে শুধু কেঁদে কেঁদে বলে, তাইফের মহিলারা রে, আর তোমাদেরকে ছেলে দেব না, চলে যাও চলে যাও। মা আমেনা কান্দে হায় রে মা আমেনা কান্দে হায় রে ছেলে কোলে করিয়া, কি বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কি বাজাবে আমার সোনার লাল কে লইয়া। ওরে দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে, দেব না দেব না বেটা কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে। মায়া মেনার দিল যে বলে, মায়া মেনার মন যে বলে, মায়া মেনার দিল যে বলে, দেখে পরাণ ভরিয়া, কি বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমেনা কান্দে ঘরে মা আমেনা কান্দে ঘরে নবী কোলে করিয়া, কি বাজাবে আমার সোনার লাল কে লইয়া। ও গো মহিলা থাকতে শুধু ও গো ছেলের পিতা, হাজার কষ্ট হতো না মোর দিলে ব্যথা, থাকতো শুধু মোহাম্মদের বাবা, হাজার দুঃখ হতো না মোর দিলে ব্যথা। স্বামীর কথা মনে পড়লে, তাহার কথা মনে পড়লে, স্বামীর কথা মনে পড়লে, কলিজা যা যাই ফাটিয়া, কে বাজাবে আবার সোনার লাল কে লইয়া। মা আমেনা কান্দে ঘরে গে মা আমেনা কান্দে ঘরে গে ছেলে কোলে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আমেনা কেঁদে কেঁদে বলে, তাইফের মহিলারা, আমরা একটু গরিব, আমার স্বামী নাই বলে তোমরা এরকম ইগনোর করতেছো, আর আমি আমার ছেলেকে দেব না, দেব না, কাউরে কাছে দেব না। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীকে যেন নিয়ে যেন কোলে নিয়ে কাঁদতেছে, দুই গালে দুটো চুবো দিয়ে যেন কাঁদতেছে। ব্যাটারি তোমাকে সবাই এরকম করে চলে যায়। এইদিকে নবী মুস্তাফার দুধমা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রে যেন স্বপ্ন দেখেছি, ওগো হালেমা গো, তুমি ঘুমিয়ে থেকো না, তাড়াতাড়ি করে মক্কাতে চলে যাও। এই জন্য তুমি মক্কাতে চলে যাও। মক্কাতে দয়ার নবী জন্মগ্রহণ করেছে হালেমা, সে তোমার কোলে আসবে রে হালেমা, তুমি তাড়াতাড়ি কোলে চলে যাও। সকাল হয়েছে মায়েরা, মা হালেমা তো সাদিয়া তার বাড়ি হলো তাইফে রে বাবা আমার। তাইফে নিজের স্বামী এলো ঘরে, স্বামীকে ডেকে বলল, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, আপনাকে একটা কথা বলিব স্বামী। বলে কি হয়েছে বলো বলো গো। বলে স্বামী চলো আমরা একবার মক্কাতে চলো। বলে কেন কেন স্ত্রী বলো রে, আমরা মক্কাতে কেন যাব বলো? বলে স্বামী মক্কাতে একজন ছেলে জন্মগ্রহণ করেছে, সেটা হলো আল্লাহ নবী গো স্বামী। চলো চলো, আমরা অনেক গরিব মানুষ, আমাদের পুরা মক্কা থেকে, আমাদের পুরা তাইফ থেকে শত শত মহিলারা মক্কাতে যেন চলে গিয়েছিল, আমরাও যেন চলে। মা হালেমা স্বামী বলে, বিবি ও বিবি শুনে নাও শুনে নাও, আমাদের পাড়া পড়োশি উটনি গুলো, তাদের উটনি গুলো যেন দুর্বল নয় রে, তাদের উটনি গুলো যেন সবল আছে। আমাদের একটা উট আছে রে বিবি, সে উটটা যেন দুর্বল রয়েছে, উটটাতে কেমন করে যাবো রে বিবি? বলে ও গো আমার মাথার তাজ, আল্লাহর উপরে ভরসা করো, চলো। বিবির কথা শোনে মা হালেমা তো সাদিয়ার স্বামী এবার যেন কান্না জীবনে আসতেছে। মা শোনো গো, বিবির কথা শুনে দুর্বল ওঠে দয়াল নবীকে যেন আনতে যাবে রে বাবা। আপনাদের কথা আমি একটা বোঝাতে চাই। এরা মালদা থেকে যাচ্ছে পীরগঞ্জ, কোথায়? মালদা থেকে যাচ্ছে পীরগঞ্জ, আর ওরা পীরগঞ্জ থেকে আসছে মালদায়। এরা নবী মুস্তাফাকে ইগনোর করে চলে গেল, এক এক ছেলে করে নিয়ে চলে গেল। এবার মাঝামাঝি আপনাদের এই কি বলে আরাপুরে দেখা, এরা মালদা থেকে যাচ্ছে আর ওরা পীরগঞ্জ থেকে আসছে মালদা ছেলে আনতে। ওরা মক্কা থেকে যাচ্ছে আর ওরা তাইফ থেকে মক্কা আসতেছে, মাঝামাঝি রাস্তায় দেখা।
হালেমা, ও বোন হালেমা কোথায় যাবা বোন? বলে আমি যাব মক্কাতে। বলে মক্কাতে কি করতে যাবা? বলে মক্কাতে ছেলে আনতে যাব। বলে হালেমা মক্কাতে যে লাভ হবে না। বলে কেন? বলে মক্কাতে ছেলে পিলে নাই হালেমা, যত ছেলে পিলে ছিল সব নিয়ে চলে এসেছি, কিন্তু একটা বাবা হারা এতিম ছেলে মক্কাতে আছে, যেও না হালেমা।
মা হালেমা তো সাদিয়া বলেছিল, বোন রে, কপালে যদি আল্লাহ তাআলা রাখে ওটাই আমাদের যেন হয়ে যাবে। ওরে আমার মা বোনেরা রে, মা হালেমা তো সাদিয়া আর তার স্বামী যেন টুক টুক টক টক করে রওনা যেন হয়ে গেলেন মক্কাতে। মক্কাতে যেমনই পৌঁছাতে যাবে, যেমনই মক্কাতে পৌঁছাতে গেল, সারা মক্কা শহর ঘুরে নিল, একটা ছেলে যেন হালেমা দেখতে পাই না। শেষের সময় তার বাবা একটা কোলে, সেই কোলটাতে যেন দয়ার নবী আছে, সেই কোলটা অন্য কারোর কোলে নয়, সেটা হলো মা আমেনার কোল।
একটা কোলে দয়ার নবী আমার আরাম করতেছে।
দায়ে হালেমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা টুক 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 করে যেন চলে গেলেন। বাবারে মায়েরা বেটিরা শোনো গো, যেমনই গেছে হালেমার কা আমেনার কাছে, দায়ে হালেমা বলে, তোমার কোলে কে আছে বোন বলো বলো গো। বলে আমার কোলে আমার বেটা রয়েছে। বলে ও গো বোন গো, আমাকে একবার তোমার সন্তান আমাকে তোমার সন্তানটাকে দাও, আমি তোমার সন্তানটাকে নিয়ে আদর যত্ন করব। মা আমেনা সেই সময় বলেছিল, বোনেরা রে, আমি আর আমার সন্তান দেব না। বলে কিসের জন্য দেবে না? বলে তোমরা তাইফের মহিলারা আমার ছেলের বাবা নাই বলে ইগনোর করে চলে গিয়েছিল, অবহেলা করে চলে গিয়েছিল, তাইফের মহিলাদের হাতে আমার সন্তানটাকে দেব না। মা হালেমা নরম দিনে বলে, আমেনা গো, আমি সেই মহিলাদের মতো নই রে আমেনা, আমি সেই পাড়া পড়োশের মহিলাদের মতো নয়। একবার শুধু আমার ছেলে তোমার ছেলেটাকে দাও। কাগজে মিনতি করার পরে যেমনই মা আমেনা দয়া নবীকে আমার দিয়েছে, দয়া নবী মা হালেমার কোলে গেছে, যেমনই মুখের রুমাল সরিয়েছে, দয়ার নবীর চোখ আর মা হালেমার চোখ দুইটা চোখ যেন এক জায়গাতে মিশে গেল। আর মা হালেমাকে দেখে আমার দয়ার নবীকে মুশকি হেসে দিল।
তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। জোরে বলুন
মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়ার নবীকে নিয়ে যেন আদর যত্ন করেন। মা খালারা কান্না জীবনে চলে আসবে রে মা কিছুক্ষণ পরেই মা আমেনা ইন্তিকাল হবেন এবং কি দয়ার নবীর সিনাটা চাক করা হবে একটু পরে আসতেছে মা, একটু মনোযোগ দিয়ে শুনো খালারে। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, বোন গো, এই ছেলেটাকে আমি যেন তাইফে নিয়ে চলে যাব। মা আমেনা বলেছিল, ও গো বোন হালিমা, তোমাকে আগে আমি একটা কথা বলে দিই। বলে কি এমন কথা বলবা বলো বলো। বলে তুমি আমার ছেলেটাকে নিয়ে যেতে চাইছো, পরে কিন্তু আমার স্বামীর কথা জিজ্ঞেস করো না রে, পরে কিন্তু আমার স্বামীর কথা বলিও না। কেন আমার স্বামী নেই, কেন যে তোমাদের তাইফের মহিলা যতগুলো এসেছিল দয়ার নবীকে আদর করলো, শেষের সময় স্বামী নাই বলে আমার এই ব্যথাকে ঘুরিয়ে দিয়ে চলে গেল। মা হালিমা তো সাদিয়া সেই সময় বলেছিল, আমেনা তোমার স্বামী নয় তো কি হয়েছে, আজ থেকে তোমার পেটের দুধ মা আমি নিজে শয়ন হয়ে গেলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হালিমা তোমার স্বামী নাই তো কি হয়েছে আমেনা, আজ থেকে আমি তোমার বেটার দুধ মা হয়ে গেলাম। টুক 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 করে খালা কান্না জীবনী একটু পরে আসবে মা, আজকে চলবে জীবনী নাকি ধুমধাড়াক্কা চলবে আজ, কালকে বেশি জমেছিল তাই তো, আজকেও জমবে। এখন তো টেলার চালু করছে গে, টেলার চলতেছে আড়াই মিনিট সিরিয়াল যখন দেখে তো টেলার দেয় না, আড়াই মিনিট টেলার দেয়। এটা ওটা সাবানের ছবি সারাপের ছবি আসে আর কি মনটা খিদবি দিয়ে যায়। হ্যাঁ, কখন যে টেলারটা কাটবে সেইটা দেখতে পাবো। এখন টেলার চলছে বা একটু পরে বুঝতে পারবো।
এ বেদা মুসলমান মা খালারা শুনে যাও, রাত্রি বেলারে মা বোনেরা আমার, মা হালিমা তো সাদিয়া নিজের স্বামীকে নিয়ে চলতে যেন রওনা হতে যাবেন গো। মা আমেনার কাছে আকা মাওলা নবীকে বলল, ও গো আমেনা, দাও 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 তোমার ছেলেটাকে বিদায় করে দাও। মা আমেনা যেন নিজের ছেলেটাকে হালিমার কোলে দিয়ে দিল, যাও যাও হালিমা। মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছেলেকে আদর যত্ন করতে করতে এবার রওনা হয়ে যাবে তাইফে গো। মা তাই হালিমার স্বামী ওই উটনিটার কাছে ছিল, উটনিটা যেন দুর্বল ছিল, উটনিটা ভালো করে চলাফেরা করতে পারছিল না, উটনিটা যেন বসে গিয়েছিল। বাবা রে, উটনিটাকে যেন উঠানো হলো। কিসের জন্য উঠানো হলো?
কিসের জন্য খালা? জীবনটা একটু আগাচ্ছি মা, তিন দিনের জীবনে কিছু হবে না, ওই জন্য তাড়াতাড়ি জোরে স্পিডে বলছি, শেষের দিকে আস্তে আস্তে বলবো। উটনিটা কিসের জন্য নিয়ে যাওয়ার জন্য?
উটনিটা বসেছিল, উটনিটাকে দাঁড় করিয়া দিলেন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী সামনে দিকে বসে গেলেন। তারপরে আমার নবী আকা মাওলা নবীকে যেন উটনিতে বসাই, তারপরে মা হালিমা তো সাদিয়া যেন বসে যায়। উটনিকে চলতে বলে, উটনি কোনো মতনই আগে বাড়ে না,
আগে
আগে বাড়ে না। উটনিকে মারতে লাগলো, উটনি যেন কোনো মতনই আগে বাড়ে না। চলো চলো উটনি, উটনি যেন চলে না, এত মারা মারে উটনি চলে না। গায়ে থেকে আওয়াজ আসতেছে, হালিমা, অবলা পশুকে কিসের জন্য এত মারতেছে, অবলা জানোয়ারকে কিসের জন্য মারতেছে? এই অবলা জানোয়ার যদি কথা বলতে পারে, অবলা পশু যদি কথা বলতে পারতো রে হালিমা, তাহলে তোমাদেরকে ডাইরেক্ট বলে দিত দয়াল নবীকে সামনে দাও, অবলা জানোয়ারকে এত মারো না, পশুকে মারো না। এই যেন উটনিকে মারতেছে। গায়েব থেকে আওয়াজ এলো রে হালেমা, ও হালেমা শোনে, ড্রাইভার যদি পিছনে থাকে উটনি কোনো মতনই আগে চলবে না, ড্রাইভারকে সামনে করে তারপরে উটনি আগে চলবে,
ঠিক কিনা? আমি গাড়ি টাড়ি চালাতে জানি না, বাস চালাতে জানি না, ট্রেক্টর চালাতে জানি না, আর আমাকে ভবিষ্যৎ উঠিয়ে দিয়েছেন। আপনাদের এখানে জালসা করতেছি, মান সম্মান আমাকে উঠিয়ে দিয়েছেন ট্রেক্টরে। বলি সাহেব একটু চালিয়ে এলাম, আর আমি দিয়ে দিলাম তিন গিয়ারে ফেলার, একটা যেমন কেলা যায় উড়ে আল ট্রেক্টর, বাড়ি ঘর ভেঙে দিলে হবে না। হুজুর হুজুর গাড়ি চালায় তো হুজুরকে চালাতে দিতে হবে।
এ ব্রাদার মুসলমান, খামা খালা শুনে নাও শুনে নাও, গায়েব থেকে যেমন আওয়াজ এসেছে রে বাবা, তাই হালেমা তো সাদিয়া গো চিন্তা ভাবনায় পড়ে গেল, আহারে আমার এই ড্রাইভার কে রয়েছে, আমার স্বামী তায়েফ থেকে আমাকে নিয়ে এলো, স্বামী উটনির সামনে দিকে ছিল, আমি যেন পিছন দিকে ছিলাম, কে আমার ড্রাইভার, কে আছে ড্রাইভার? মা হালেমা তো সাদিয়া সামনে দিকে চেপে গেল, দয়ার নবী আমার মাঝখানে চাপলো, তার স্বামী যেন পিছনে চেপে গেল, উটনিকে যেন চলতে বলে উটনি চলে না, এত মারামারি উটনি চলে না। আবার যেন বলতেছে হালেমা শোনো, যতক্ষণ পর্যন্ত ডাকিবারকে সামনে দেবে না উটনি যেন চলবে না। এই কথাবার্তা যেন চলতেছে। আমার আল্লাহর অর্ডার হয়ে গেল, দয়ার নবী আকা মাওলা নবী যেমনই উটনির সামনে দিকে চেপেছে, তারপরে দেন স্বামী স্ত্রী চেপে গেছে রে বাবা। আল্লাহর অর্ডার হয়ে গেল, ও গো উটনি, তোমার ওপরে যেন দয়ার নবী চেপে গেছে, হাবিবুল্লাহ সামনের দিকে চেপে গেছে, তুমি আর লেট করো না, সেই মহিলাদের আগে আগে যেন তাইফে পৌঁছায়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর লেট করো না। কার অর্ডার হয়ে গেছে? আমার
আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হয়ে গেছে। উটনি যেন চলতে লাগলেন রে বাবা। আসার সময় কোথায় দেখা হয়েছিল?
কোথায় জি? মারা মাঝামাঝি রাস্তায় আরাপুর, আরাপুর,
আরাপুরে
দেখা, মাঝামাঝি রাস্তাতে দেখা। উটনি আর দুর্বল থাকলো না, উটনি যেন শক্ত হয়ে গেল, এত যেন শক্ত হয়ে গেছে রে বাবা। আসার সময় লড় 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 বল লড় বল লড় বল করে উটনি যেন চলতেছিল, এখন আমার দয়া নবী উটনিতে চেপেছে, উটনি যেন আর আস্তে চলে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উটনি আর আসতে চলে না। আরাপুরে দেখা, এবার আরাপুরের লোক গেলা যে পীরগঞ্জ, বুধিয়াতে দেখা, বুধিয়াতে যাচ্ছে, বুধিয়া পার হয়েছে।
এরা মালদা থেকে এরা অটোতে যাচ্ছে মনে করেন,
আর ওই বেরাদার মুসলমান উড়া প্লেনে যাচ্ছে, তো অসুবিধা পারবে? পারবে?
জীবনে পারবে না বাবারে। দেখেন দেখেন আমার নবী মুস্তাফার মুজিজাটা দেখলেন, যেমনই ওরা চাইছে উটনি যেন চলতে লাগলেন রে বাবা, এত জোরে জোরে চলে। সেই মহিলাদের সঙ্গে যেন আবার দেখা হয়ে গেল। যেমনই দেখা হয়েছে সেই মহিলাগুলো বলেছিল, হালেমা তুমি কি মক্কায় গিয়েছিলে না? বলে হ্যাঁ হ্যাঁ মক্কায় গিয়েছিলাম। ওরে হালেমা বলো বলো, মক্কা থেকে তুমি কি জিন ভূত কিনে নিয়ে এলা, মক্কা থেকে তুমি কি এমন জিনিস নিয়ে এলা, আমাদের পিছনে তুমি গেলা, এখন সামনে দিয়া চলে যাও, এবং কি তুমি উটনিতে যাও রে হালেমা, যেন পুরা আলো আলো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ও আমার মা বোনেরা শোনো গো, ওরে আমার বাবার একটু মনোযোগ দিয়ে শোনো রে খালা আমার। মক্কা নগরে, মক্কা থেকে যেমন তাইফ নগরে পৌঁছাতে যাবে, তখনকার যুগে লাইন ছিল না বাবারে, তখনকার যুগে কারেন্ট ছিল না বাবারে। এখনকার আমাদের যুগে কারেন্ট হয়েছে তো দেখেন পঞ্চাশটা বল জুড়ে দিয়েছি। জুড়ে কয়টা বল? স্টেটে কটি আছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, বারোটা নাকি হুজুর? দেখেন দেখেন এই ছোট্ট জায়গাটায় বারোটা বাল্ব জুড়ে দিয়েছে। সেই সময় লাইন ছিল না, কারেন্ট ছিল না রে বাবা। সেই সময় পুরা গ্রামটা যেন অন্ধকার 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 ছিল। আর যেমনই আমার দয়ার নবী তাইফ নগরে পা যেমনই দিয়েছে রে বাবা, আল্লাহর অর্ডার হয়ে গেল, পুরা যেন গ্রাম আলো আলো হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গ্রামটা ছিল অন্ধকার, যেমনই দয়ার নবী পা দিয়েছে
আলো আলো হয়ে গেল। ওরে আমার মা বোনেরা শোনো, মা হালেমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগলগুলো ছিল রে বাবা, ছাগলগুলো যেন ভালো করে ব্রাদার মুসলমান খেতে পারতো না, লড়বড় লড়বড় করে যেন চলতেছিল। মা হালেমার গেটের সামনে একটা যেন খেজুর গাছ ছিল, খেজুর গাছটা যেন মরা ছিল, আশেপাশের ঘাসগুলো মরা ছিল। যেমনই আমার দয়ার নবী গিয়েছে, মরা ঘাস যেন জীবিত হয়ে গেল, দুর্বল পশু যেন সবল হয়ে গেল। আল্লাহর অর্ডারে দেখো রে শুকনো খেজুর গাছ যেন জিন্দা হয়ে গেল।
সুবহানাল্লাহ,
এ বিশ্ব রাসূল তোমার শরণ বোতল তোমার প্রেমা হালিমা, এ বিশ্ব রসুল শরণ পোতল তোমার প্রেমা হালিমা। দুর্বল পশু আজ সবল হলে শুকনো গাছ খেজুর এলো, দুর্বল পশু আজ সবল হলে শুকনো গাছ খেজুর এলো। বাবারে দেখো দেখো, খেজুরের গাছটা ছিল মরা, যেমনই দয়ার নবী আমার বাড়িতে পা দিয়েছে, খেজুর গাছটা যেন জিন্দা হয়ে গেল। জিন্দা হলো হলো রে বাবা, গরুগুলো ছিল দুধ দিতে লাগলো, ছাগলগুলো ছিল দুধ দিতে লাগলো, আশেপাশের ঘাসগুলো যেন জীবিত হয়ে গেল। এবং কি মুসলমান শোনা গো, সেই সময় এরকম রং করা যেন বাড়ি ছিল না, সেই সময় টাইলস বিছানো বাড়ি ছিল না, সেই সময় প্লাস্টার বাড়ি ছিল না, এরকম ছিল।
ছিল তাল পাতার বাড়ি, খেজুর পাতার বাড়ি, তাই তো? জীবনটা তাড়াতাড়ি করে বলি। আমাকে যেই বাড়িটায় রাখতে দিয়েছে ওই বাড়িটা দেখছেন, টাইলস টাইলস বিছা আছে, একবার রং চং করা আছে।
ওরকম ছিল রে বাবা? না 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 না, ওরকম ছিল না। খেজুর পাতার বাড়ি দায় হালেমার যেমনই আমার দয়াল নবীকে সামনে নিয়ে গেছে রে বাবা, যেমনই আমার আকা মাওলা নবীকে ঘরের ভিতরে প্রবেশ করিয়েছে রে বাবা, খেজুর পাতার বাড়িগুলো ছিদ্র হবে কি হবে না?
হবে না? পটল বেশ না কে? চুপচাপ জীবনে শোনো, পটল বেশ। খেজুর পাতা তাল পাতার বাড়িগুলো একটু ছিদ্র হবে, তাই তো?
দয়াল নবী আমার যেমনই দায়া হালেমার বাড়িতে প্রবেশ করেছে, নবী মুস্তাফার পেশানি মোবারক থেকে, নবী মুস্তাফার কপাল মোবারক থেকে এত নূর চমকা, নবী আমার ঘরে নবীর আলোতে, নবীর নূরের আলোতে ছিদ্রগুলো দিয়ে আলো বার হয়, আর সেই আলোগুলোতে পুরা তায়েফ যেন আলো আলো হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজমাতে মুস্তাফা, আজমাতে মুস্তাফা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আজমি সাহেব কিবলা, নারায়ে তাকবীর।
এ ব্রাদার মুসলমান বাবারা, মায়েরা, বেটিরা, কান দিয়ে শুনে নাও, মা শুনে যাও রাত্রিবেলারে। এখন যদি আমাদের এইখানে ব্রাদার আরাপুরাতে যদি মমতা ব্যানার্জি যদি চলে আসে, মোদি যদি চলে আসে, সবাই দেখতে যাব কি যাব না?
যাবো না। তোমরা যেবা যাও, খাস করে আমার খালাটি দৌড়াবে।
দায়ে হালেমা মক্কা থেকে কি এমন লাইট কিনে এনেছে, মক্কা থেকে কি এমন বাল্ব কিনে এনেছে, মক্কা থেকে কি এমন রড কিনে এনেছে রে। মা হালেমা ঘরে ভিতরে জ্বালায় পুরা এইদিকে তাইফে আলো আলো হয়ে যায়, ঘরে ভিতরে জ্বালাই রে পুরা তাইফ যেন আলোকিত হয়ে গেল। মহিলাদের মধ্যে কিন্তু হয় একটু কুট,
কি
কুট
কি
উঠ উঠ
উঠ নাই
আর বলবো না,
হয় কিনা? ভালো কাজে হোক খারাপ কাজে হোক এরা আছে, তাই তো? কাউরে বেটা হুজুর বিয়া দেবী মাফ করবেন, কাউরে বেটা বেটি যদি পালিয়ে যায় তো এই লেলটার বেটা পোল্ট্রির সাথে পালিয়ে গেছে রে, পোল্টার বেটা ওর বেটির সাথে চলে গেছে রে। কি আজকে আমি এখানে এসেছি তো দশটা খালা আমার খালি বলে এই ছোট্ট বক্তা এসেছে রে, ভালো খারাপ সব দিকেই আছে, ঠিক কিনা?
এ ব্রাদার মুসলমান আমার, পুরা তাইফের মহিলারা রে, এক জায়গায় যেন একত্রিত হয়ে গেল, এক জায়গাতে জমা হয়ে গেল। জমা হওয়ার পরে বলে শোনো গো, বলে কি হয়েছে? বলে বলে দেখো দেখো দেখো, মা হালেমা মক্কা থেকে কি নিয়ে এসেছে, তাই হালেমা কি এমন লাইট কিনে এনেছে, সবাই আমরা চলো একবার লাইটটা দেখে আসি, হয় কিনা? এই কথাবার্তা যেন চলতেছে, সমস্ত মহিলাগুলো রে বাবা এক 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 করে চলে গেল। আর যেমনই গিয়াছে তাই হালেমাকে যে বলল, ও গো হালেমা বলো, তুমি মক্কা থেকে কি নিয়ে এসেছো, মক্কা থেকে কি এমন লাইট কিনে এনেছো? মা হালেমা বলে শোনো গো, মক্কা থেকে আমি কোনো লাইট কিনে আনিনি, মক্কা থেকে আমি কোনো বাল্ব কিনে আনিনি, তাহলে তোমার ঘর থেকে এত কিসের জন্য নুরানি আলো বার হয়, এত কিসের জন্য আলো আলো বার হয়? মা হালেমা তাই হালেমা বলেছিল, আমার ঘরে আমার বেটা মোহাম্মদ রয়েছে, আমার ঘরে আমার সন্তান যেন রয়েছে। বলে একবার তোমার সন্তানটাকে আনো। যেমনই আমার নবীকে এনেছে রে বাবা, নবী মুস্তাফার পেশানি থেকে এত নুরানি আলো বার হয়, সেই মহিলাগুলো দেখে অবাক হয়ে গেল, আহারে এই ছেলেটাকে তো আমরা ঘুরিয়ে দিয়েছিলাম, এই ছেলেটার বাবা নাই বলে আমরা ঘুরিয়ে দিয়েছিলাম, এই ছেলেটার কপাল থেকে এত যেন আলো বার হয়। বলে হালেমা গো, দাও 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 তোমার ছেলেটাকে একবার দাও, দাও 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 তোমার সন্তানটাকে দাও। মা হালেমা তো সাদিয়া বলেছিল, রে, আমি আর এই ছেলেটাকে তোমাদেরকে দেব না। বলে কিসের জন্য দেবে না বলো বলো। বলে তোমরা যখন মক্কাতে গিয়াছিলা আমার এই বেটাকে দেখে তোমরা ইগনোর করেছিলা রে, আমার এই লালটাকে দেখে তোমরা ফেরত পাঠিয়ে দিয়েছিলা। মা আমেনা শুধু কান্না করতেছিল, মা আমেনা চোখ থেকে যেন ডকবক ডকবক করে পানি পড়তেছিল। আর তোমরা নিজের স্বামীর কথা বলে আমেনাকে দুঃখ দিয়ে এসেছো, আমি আর আমার বেটাকে দেব না। এই কথাবার্তা যেন চলতেছে রে বাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হয়ে গেল, নবী গো তুমি দয়া হালেমার যতগুলো ছাগল আছে সমস্ত ছাগলগুলো আপনার নূরে আলো, সমস্ত ছাগল আপনার সমস্ত ছাগলেরা আপনার নূরে ঝলকে যেন চমকে যেন যায় গো। ওগো নবী গো, আপনার নূরে সমস্ত কিছু আলোকিত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই কথাবার্তা চলতেছে রে বাবা। তারপরে পরে দেখো রে যুবক।